টিফিন দেই তখন জোহরের আজান হয়, ছেলে মেয়েরা টিফিন করে, মাস্টার সিগারেট পান করে, ইসলামিক স্কুলের মাস্টার। আমি বলি সব ইসলামিক স্কুলের মাস্টারদের অবস্থা এরকম, তথাকথিত স্কুলের মাস্টাররা। কিসের ইসলামিক স্কুল? তোমরা জোহরের নামাজের সময়ে টিফিন দাও ছেলে মেয়েদের কুরকুরি খাওয়ার জন্য। একদিকে ছেলে মেয়েরা কুরকুরি খাচ্ছে, অন্যদিকে তোমরা সিগারেট পান করছো, ধোঁয়া বেরোচ্ছে ওই অফিস রুম থেকে। তোমার ছেলে ইসলামিক স্কুলের নাম দিয়েছো, তোমার স্কুল থেকে ছেলেটা বের হওয়ার পরে সিগারেট শিক্ষকের সামনে পান করবে না তো কার সামনে পান করবে? বাপের সামনে সিগারেট পান করবে না তো কার সামনে পান করবে? জুতা মারুন এইসব ইসলামিক নামধারী ধান্দাবাজ স্কুল পরিচালকদেরকে, ব্যবসায়িক স্কুল পরিচালকদের কাছে, যারা তাওহীদের কথা বলতে পারে না, পীর মাজার মানা চলবে না, এটা কেন মাস্টার বলতে লজ্জা পাচ্ছে? এক কালেমার দিকে আসতে হবে, মাস্টার এটা কেন বলতে লজ্জা পাচ্ছে? যদি এটা লজ্জা পাই তাহলে এটা ইসলামিক স্কুল হতে পারে না, হতে পারে ইহুদিদের এজেন্ডা, নচেত খ্রিস্টানদের এজেন্ডা, নাহলে অমিত শাহ বা নরেন্দ্র মোদীর এজেন্ডা। কেন আপনার ছেলে মেয়েটাকে ভর্তি করেছেন? আর আমরা যখন বলি ভাই আমরা একটা স্কুল তৈরি করবো, এমন স্কুল যেখানকার ছেলেরা হাতে কলমে মিডিয়ায় অন্যায়ের বিপক্ষে কথা বলবে, তখন আপনারা বলেন এই তো ফকির গেলা এসেছে। ফকির আমরা হইনি, ফকির বানিয়েছেন। আমরা ফকির নয়, ফকির আপনারা সমাজের লোক আমাদের বানিয়েছেন। একটা ইমাম সাহেবের বেতন যদি 15,000 টাকা থাকতো, ইমাম সাহেব মসজিদ বাদ দিয়ে তার মসজিদের পাশে তার বাড়িতে আলাদাভাবে টিউশন করতে হতো না। মাদ্রাসার মৌলভী সাহেবের বেতন যদি যথেষ্ট সংসার চালাবার মতো বেতন থাকতো, তাকে চেক নিয়ে নিয়ে বাড়ি বাড়ি কালেকশন করতে হতো না। তোমরাই আমাদের চেক ধরিয়েছো, তোমরাই আমাদের টিউশন করতে বলেছো, আর তোমরাই তারপরে ইসলাম দিয়ে বলছো ফকির। হ্যাঁ, আসলে আমরা ফকির, তবে আপনার মতো ঘুষ খেয়ে আমরা কাজ করি না। আরো কিছু মাদ্রাসায় এবার কথা বলি। কিছু কিছু মাদ্রাসায় দেখেছি আমার নিজের নিজের আমার, আপনি কারো শোনা কথা বলছি না, কারো ধার করা কথা বলছি না, আমি কয়েকটা মাদ্রাসায় পড়াশোনা করেছি, আমি তাদের দেখেছি, কমিটিদের আমি দেখেছি, আলেমদেরও দেখেছি, কমিটিদেরকে দেখেছি তারা দাড়ি চাঁচে আর তাকে সভাপতি বানানো হয়েছে। রাজনীতির ময়দানে দাঁড়িয়ে ক্যান্ডিডেট হয়ে ভোটে দাঁড়িয়েছে, কত যে মিথ্যা কথা বলে মানুষের ভোট নিয়েছে সে লোকটা মাদ্রাসার সভাপতি, কত যে মিথ্যা কথা বলে মানুষের ভোট নিয়েছে সে লোকটা সেক্রেটারি। এই সব মানুষদেরকে জুতা মেরে যদি মাদ্রাসা থেকে বের করতে না পারেন, এই মাদ্রাসাতে মৌলানা আবুল কালাম আজাদ তৈরি হবে না, এই সব মাদ্রাসাতে ব্রাদার রাহুল তৈরি হবে না, ওই সব মাদ্রাসাতে আর হতে পারে না মেহমুদ মাদানির মতো একজন বীর সন্তান ভারত স্বাধীনতা সংগ্রামী সেই মাদ্রাসা থেকে তৈরি হতে পারে না। মৌলানা ফজলে হক খৈরওয়াদি সেই মাদ্রাসা থেকে তৈরি হবে না। শাহ ওয়ালিউল্লাহ মুহাদ্দিস দেহলভী সেই মাদ্রাসা থেকে তৈরি হতে পারে না। শাহ ইসমাইল মুহাদ্দিস দেহলভী যদি তৈরি করতে হয়, ঘুষখোর কমিটিকে তাড়িয়ে নামাজি কমিটি বানাতে হবে, দাড়ি চাচা কমিটিকে বাদ দিয়ে দাড়িওয়ালা বানাতে হবে। তার মানে ভাইরা আপনারা দুঃখ করিয়েন না, আপনারা যারা দাড়ি চাচ্ছেন আল্লাহর হস্তে দাড়ি ছাড়ুন। আরে ট্রেনে চলতে, বাসে চলতে, রাস্তায় চলতে মুসলিমের হুল্লিয়াত, মুসলিমের পরিচয় প্রমাণ করুন। হ্যাঁ, আমি মুসলিম, আমি গর্বিত, আমি মুসলিম, আমি সন্তুষ্ট, আমি মুসলিম, হ্যাঁ আমি মুসলিম, কারণ মুসলিমই জান্নাতে যাবে, অমুসলিম নয়। আমি মুসলিম প্রমাণ করুন। আজকে দেখা যায় মাদ্রাসায় যখন খাতমে বুখারী হয়, একটা ইমাম বুখারীর যখন জীবনী পড়ানোর জন্য যখন একটা অনুষ্ঠান হয়, তখন সেখানে মাদ্রাসার সেক্রেটারির দেখা পাওয়া যায় না, সভাপতি সাহেবের দেখা পাওয়া যায় না, ক্যাশিয়ার সাহেবের দেখা পাওয়া যায় না। তিনি নাকি ভোট প্রচারে বহরমপুরে আছে, তিনি নাকি ভোট প্রচারে বহরমপুরে আছে। আচ্ছা, নাবালক ছেলেদেরকে রেখে, দুধের বাচ্চাদেরকে, কোলের বাচ্চাদেরকে ছেড়ে যদি মা কোথাও পালিয়ে যায়, সেই ছেলে কখনো ভালো হতে পারে? সেই ছেলে কি এতিম হয়ে গেল না? যে নাবালক ছেলেকে ছেড়ে তার বাপ, তার মা কোথায় পালিয়ে গেছে, ছেলেটা নাবালক হয়ে রাস্তা ধারে পড়ে আছে, এমন মাদ্রাসার ছাত্রদেরকে আজকে বানিয়ে দেওয়া হয়েছে। যারা মাদ্রাসার কমিটি, ছেলেরা কি করে চলবে, কি করে বলবে, তারা কি করে কথা বলতে পারে? মৌলানাদেরকে কেন সভাপতি বানানো যাবে না? মসজিদের ক্যাশিয়ার কেন আলেমদেরকে বানানো যাবে না? কেন যাবে না? উত্তর দেন। তারা মিথ্যা কথা বলতে পারে না তাই? সুদখোরের বাড়িতে গিয়ে কালেকশন করতে পারে না তাই? ঘুষখোরের বাড়িতে গিয়ে কালেকশন করতে পারে না তাই? মাদ্রাসা তৈরি করেছি তাই চালাতেই হবে, কে বলেছে? মাদ্রাসা তৈরি করেছি তাই চালাতেই হবে, কে কথা বলেছে? চলবে যতদিন চালাবো ততদিন, চলবে না মাদ্রাসা বন্ধ। বুঝেননি মনে হয় কথা? চলবে যতদিন চালাবো ততদিন, চলবে না মাদ্রাসা কি হয়ে যাবে? বন্ধ হয়ে যাবে। মাদ্রাসা তৈরি করেছি, চালাতেই হবে। তবে মুসলমান হিসেবে আপনাদের উচিত কি, আরে এখান থেকে আলেম তৈরি হয়, এখান থেকে মিথ্যার বিরুদ্ধে কথা বলার লোক তৈরি হয়, এখান থেকে সুদের বিপক্ষে কথা বলার লোক তৈরি হয়, এখান থেকে পর্দার পক্ষে কথা বলার লোক তৈরি হয়, নারীদের অধিকারের কথা বলার লোক তৈরি হয়, ঘুষের বিরুদ্ধে কথা বলার লোক তৈরি হয়, সততার পক্ষে কথা বলার লোক তৈরি হয়, মদের বিপক্ষে কথা বলার লোক তৈরি হয়, বৃদ্ধদের সম্মান করতে হবে এমন কথা বলার লোক তৈরি হয়, সম্মান দেওয়ার জন্য কথা বলা হয়, ছোটদেরকে স্নেহ করার কথা বলার জন্য এখান থেকে লোক তৈরি হয়। তাই আমরা 1 টাকা হলেও, 10 টাকা হলেও, 20 টাকা হলেও দান করে করে আমরা, যেহেতু আমাদের দেশের সরকার মাদ্রাসা বন্ধ করতে চায়, আমি রিক্সা চালক হলেও মাদ্রাসা আমি বন্ধ হতে দেব না, আমি চাকরিজীবী হলেও মাদ্রাসা বন্ধ হতে দেব না, আমি চাষি হলেও মাদ্রাসা বন্ধ করতে দেব না। ও মৌলানা সাহেব, ও ক্যাশিয়ার সাহেব, ও কমিটি সাহেব, আমার 10 টাকা নিন, আমার এই 10 টাকা দিয়ে মাদ্রাসাকে চালাবার ব্যবস্থা করুন। আপনি মাদ্রাসায় তালা মারবেন না। এমন যদি আমাদের হৃদয় হয়, তাহলে মাদ্রাসার কালেক্টর যারা বাড়ি বাড়ি স্যার কালেকশন করার দরকার হবে না। আপনি মাদ্রাসায় গিয়ে কালেকশন দেবেন না, দান করবেন না। আবার যদি আপনার বাড়ির দুয়ারে আসে কোনো মানুষ দান চাইতে, তাহলে তাকে বলছেন 50% নেবে, 50% মাদ্রাসায় দেবে, আমি দেব না। আপনি গিয়ে দিয়ে আসেন, গিয়ে দিয়ে আসুন, গিয়েও দিয়ে আসবেন না। আর একটা আমি সাবধান এবং সতর্কতার জন্য কথা বলছি।